তাই আজ ঈদের দিন আপনাদের জন্য তাদেরকে নিয়ে কিছু বিনোদন দেব আপনাদেরকে। চলুন। মামু, কত সালে বিয়ে করছেন আপনি?
হইব মাস হইব।
মাসে বউ। সালটা কত সাল ছিল বলেন?
এই যে কইতার।
কইতেছেন না? মামি, আপনাদের বিয়ে হয়েছিল কত সালে?
তিরিশ সাল।
সালটা কত সাল ছিল?
তিরিশ সাল।
তিরিশ ফাল।
ফাল।
কি বললেন আপনি? ফালের কথা জিজ্ঞেস করছি না, বলতেছি কত সালে বিয়ে হয়েছে আপনাদের?
তিরিশ সালে।
তিরিশ ফাল? ফাল না তো দুই হাজার তিরিশ সাল।
জি।
কি বলেন? দুই হাজার তিরিশ সাল তো এখনো আসেনি, এখন তো বর্তমানে চলতেছে দুই হাজার তেইশ সাল। তিরিশ সাল আসতে তো আরো সাত বছরের প্রয়োজন। আচ্ছা যাই হোক, তারা একেবারে সরল সোজা মানুষ, বুঝতে পারেনি। আমি বলছি সাল আর তারা বলে ফাল। সাল আর ফালের মধ্যে কতটুকু তফাৎ আপনারা তো বুঝতে পারতেছেন। মামু, মামি তো বললো মামি নাকি তিরিশ সালে বিয়ে করছে, তো আপনি কত সালে বিয়ে করছেন?
হ্যাঁ, মাস হইব।
মাস হইব? আপনি ফাল টাল দিচ্ছেন না?
না।
সুযোগ পাইছেন না ফাল দেওয়ার?
না।
মামি, মামু যখন আপনার বিয়ে করছে দেন মোহর দিছিল?
জি। জি না।
দেয়নি? মামু কি কবুল বলছিল?
দেখছি না।
জি শুনছেন না?
শুনছি না। না।
মামু, যখন আপনার বিয়ে হয়েছিল মামি কি আপনার কবুল বলছিল?
না।
কবুল বলছে না? প্রিয় দর্শক, তাদের যখন বিয়ে হয়েছিল মামু শুনছে না মামি কখন কবুল বলছে, আর মামু কখন কবুল বলছে মামি শুনছে না। তো আমরা চাচ্ছি এখন সবার সামনে মামুকে নতুন করে আবারও বিয়ে পড়াবো, কবুল বলাবো। চলুন প্রিয় দর্শক, আমরা বাজার থেকে একটি জামাই টুপি নিয়ে আসলাম। মস্ত।